আজ আমরা মালদ্বীপের সাম্প্রতিক রাজনীতিক অবিশ্বাস্য পটপরিবর্তন নিয়ে আলোচনা করব। ব্যাপারটা এমন যে দু হাজার তেইশ সালে যে প্রেসিডেন্টের নির্বাচনী স্লোগান ছিল ইন্ডিয়া আউট, তিনি দু হাজার পঁচিশ সালে এসে ভারতের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাচ্ছেন।
দেশের স্বাধীনতা দিবসের প্রধান অতিথি হিসাবে।
একদম। এটা তো শুধু একটা থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন না, এটা ভূরাজনৈতিক দাবার বোর্ডে একটা দারুণ চাল। এই খেলাটা আসলে কিভাবে ঘুরে গেল?
ঠিক তাই। এখানে মূল বিষয়টা হলো, দেখুন, অর্থনৈতিক বাস্তবতা প্রায়ই রাজনৈতিক আদর্শ বা মানে স্লোগানকে হারিয়ে দেয়। মালদ্বীপের ঘটনা এর সেরা উদাহরণ। একদিকে আছে চীনের সাথে করা দীর্ঘমেয়াদী সামরিক চুক্তির মতো বড় কৌশলগত চাল, আর অন্যদিকে আছে দেশের খালি হয়ে আসা কোষাগার, একটা বিরাট অর্থনৈতিক সংকট। এই দুয়ের টানাপোড়েনেই মালদ্বীপের এই নাটকীয় পরিবর্তন।
তাহলে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজোর প্রথম দিককার পদক্ষেপগুলো দিয়ে শুরু করা যাক। ক্ষমতায় এসেই তো তিনি ভারতীয় সেনাদের দেশ ছাড়তে বলেন, তাই না?
হ্যাঁ, আর তার প্রথম রাষ্ট্রীয় সফর করেন চীনে, ভারতের বদলে।
সেখানে চীনের সাথে কুড়িটি চুক্তিও স্বাক্ষর করেন। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ছিল দু হাজার চব্বিশ সালের মার্চে করা ওই ছত্রিশ বছরের সামরিক চুক্তিটা। ছত্রিশ বছর! এটা তো বেশ লম্বা সময়, অস্বাভাবিক নয় কি?
অস্বাভাবিক তো বটেই। সাধারণত এই ধরনের প্রতিরক্ষা চুক্তি অনেক কম সময়ের জন্য হয়। এই দীর্ঘমেয়াদী চুক্তি এটাই দেখাচ্ছিল যে চীন শুধু মানে তাৎক্ষণিক সাহায্যকারী হিসেবে নয়, বরং মালদ্বীপের নিরাপত্তা ব্যবস্থার একজন স্থায়ী অংশীদার হতে চেয়েছিল।
এটা কি চীনের ওই স্ট্রিং অফ পার্লস কৌশলের অংশ?
একদম। সহজ কথায়, ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটে পাকিস্তান থেকে শ্রীলঙ্কা হয়ে বাংলাদেশ পর্যন্ত চীন তার সামরিক ও বাণিজ্যিক প্রভাবের একটা নেটওয়ার্ক তৈরি করতে চাইছে। ভারতের জন্য এটা অবশ্যই একটা বড় মাথা ব্যথার কারণ ছিল।
কিন্তু আমাদের সূত্রগুলো বলছে এই হানিমুন পিরিয়ড খুব বেশি দিন টেকেনি। ভেতরের কাহিনীটা কি ছিল? কোথায় গড়বড় হল?
গড়বড়টা হল অর্থনীতিতে। দেখুন, প্রথমত মালদ্বীপের ওপর আগে থেকেই চীনের প্রায় এক দশমিক চার বিলিয়ন ডলারের ঋণ ছিল।
অনেক বড় একটা অঙ্ক।
হ্যাঁ, তার উপর নতুন প্রতিশ্রুত সাহায্য আসছিল খুব ধীর গতিতে। আর এর মধ্যেই একটা বড় ভুল হয়ে গেল।
ওই যে উপমন্ত্রীদের সোশ্যাল মিডিয়া পোস্টগুলো?
ঠিক ধরেছেন। মালদ্বীপের কয়েকজন উপমন্ত্রী সোশ্যাল মিডিয়াতে ভারত বিরোধী কিছু মন্তব্য করে বসেন, যা আগুনে ঘি ঢালার মতো কাজ করে।
আর তারপরেই তো ভারতীয় পর্যটকরা হ্যাশট্যাগ বয়কট মালদ্বীপস ট্রেন্ড শুরু করে। মালদ্বীপের মতো একটা দেশের জন্য, যার অর্থনীতি প্রায় পুরোটাই পর্যটনের উপর নির্ভরশীল, এই বয়কটের প্রভাব নিশ্চয়ই মারাত্মক ছিল।
একদম। পরিসংখ্যান দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে মালদ্বীপের বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র চারশো মিলিয়ন ডলারে নেমে আসে।
তার মানে তো দেশটা দেউলিয়া হওয়ার একেবারে দ্বারপ্রান্তে চলে এসেছিল। এই পরিমাণ অর্থ দিয়ে তো মানে কয়েক সপ্তাহের বেশি আমদানি ব্যয় মেটানো সম্ভব না।
ঠিক তাই। মাত্র ছয় সপ্তাহের আমদানি ব্যয় মেটানো মতো ডলার তাদের কাছে ছিল। মুডিজের মতো রেটিং এজেন্সি তাদের ক্রেডিট রেটিং কমিয়ে দেয়।
আর শুধুমাত্র ভারতীয় পর্যটক কমে যাওয়ায় প্রায় দেড়শো মিলিয়ন ডলারের ক্ষতি হয়, তাই তো?
হ্যাঁ, যখন অন্য কোনো দেশ থেকে তেমন সাহায্য এলো না, তখন প্রেসিডেন্ট মুইজ্জু বুঝতে পারলেন যে এই বিপদ থেকে উদ্ধারের জন্য ভারতের দিকেই তাকাতে হবে।
আর এখানেই গল্পটা আসল মোড় নেয়। ভারত কি কোনো শর্ত ছাড়াই এই সাহায্য করতে এগিয়ে এলো, নাকি এর পেছনেও তাদের নিজস্ব কৌশলগত হিসাব ছিল?
দেখুন, ভারত খুব স্মার্টলি খেলেছে। তারা কোনো চাপ সৃষ্টি না করে অর্থনৈতিক অংশীদার হিসেবে পাশে দাঁড়ায়। প্রথমে পঞ্চাশ মিলিয়ন ডলারের ট্রেজারি বিল কিনল।
আর তারপরে?
চারশো মিলিয়ন ডলারের একটা কারেন্সি সোয়াপের ব্যবস্থা করে। এই কারেন্সি সোয়াপটা খুব গুরুত্বপূর্ণ ছিল, বুঝলেন? সহজ ভাষায় এর মানে হল ভারত মালদ্বীপকে ডলার ধার দিয়েছে তাদের নিজস্ব মুদ্রা রুফিয়ার বিনিময়ে।
ও আচ্ছা, যা তাদের বাজার স্থিতিশীল করতে তাৎক্ষণিক সাহায্য করেছে।
একদম। এরপর পুরনো ভারতীয় প্রকল্পগুলো, যেমন নতুন বিমানবন্দর বা চার হাজার আবাসন ইউনিট বানানোর কাজও আবার চালু হয়।
এবং যে উপমন্ত্রীরা ভারতবিরোধী মন্তব্য করেছিলেন তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আর সবশেষে ভারতের প্রধানমন্ত্রীকে স্বাধীনতা দিবসের আমন্ত্রণ জানানোটা ছিল এই পুরো প্রক্রিয়ার একটা প্রতীকী সমাপ্তি, একটা সম্পূর্ণ বৃত্ত, মানে সম্পূর্ণ হলো আর কি।
এই ঘটনা থেকে একটা জরুরি প্রশ্ন উঠে আসে, এটা কি চীনের প্রভাব থেকে বেরিয়ে আসা, নাকি টিকে থাকার জন্য একটা ভারসাম্য রক্ষার চেষ্টা? প্রেসিডেন্ট মুইজু এখন নিজেই বলছেন যে ইন্ডিয়া আউট স্লোগানটা ছিল নির্বাচনে জেতার জন্য, দেশ শাসনের জন্য নয়।
কারণ দিনের শেষে অর্থনৈতিক বাস্তবতা রাজনৈতিক স্লোগানের চেয়ে অনেক বেশি শক্তিশালী।
অনেক বেশি শক্তিশালী। ভারত এই দফায় তার প্রভাব পুনরুদ্ধার করেছে একজন নির্ভরযোগ্য অর্থনৈতিক সহযোগী হিসেবে, কোনো পেশি শক্তি দেখিয়ে নয়।
তাহলে সবশেষে ভাবনার বিষয় এটাই, মালদ্বীপের এই ঘটনা দেখায় যে কিভাবে একটি ছোট দেশ দুটি বৃহৎ শক্তির মাঝখানে পড়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে লড়াই করে। আজ ভারত অর্থনৈতিক সহায়তার মাধ্যমে মালদ্বীপকে পাশে পেয়েছে, কিন্তু ভবিষ্যতে যখন অন্য কোনো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশ এই দুই শক্তির মাঝে পড়বে, তখন কি হবে? দীর্ঘমেয়াদী কৌশলের লড়াইয়ে অর্থনৈতিক অংশীদারিত্ব কি সবসময় সামরিক চুক্তির চেয়ে বেশি প্রভাবশালী প্রমাণিত হবে?